আলাইকুম। ওই যে তিনতলা বিল্ডিংটা, এটা হলো প্রাইমারি স্কুল আমাদের খামার বাসা উচ্চ বিদ্যালয়, প্রাইমারি উচ্চ বিদ্যালয়। এটা হলো হাই স্কুল, ঠিক আছে। এটা হলো আমার বাড়ির একদম বাইরডাকে, এই স্কুলের পিছনে থেকে শুরু আমার বাড়ি, ঠিক আছে। এই যে ফোলাপান দেখেন খেলাধুলা করতেছে, এ দেখেন কি সুন্দর একটি শ্যামল সবুজ এলাকায় আমাদের বাড়িটা। মানে বাড়িতে আসলে আসলে শহরে যাইতে মন চায় না, আর শহরে গেলে আসলে কাজের প্রেশারে চাপে থাকার পরে বাড়িতে আসতে মন চায় না। ব্যবসা বাণিজ্য লইয়া দেখেন আমাদের এলাকাটা কতটুকু সুন্দর এবং শ্যামল জায়গা। দেখেন ভিডিওটা একটু লং হচ্ছে, তারপর ধৈর্য ধরে দেখবেন, দেখার মতন। আর এই যে স্কুলটার পিছনে হলো বাজার, আর এই এই স্কুলটার এই যে হাই স্কুলের পিছনে হলো মসজিদ, ঠিক আছে। দেখেন কি সুন্দর শ্যামল সবুজ।